পরকীয়া এক ক্ষণিকের মোহ, চিরজীবনের অনুশোচনা। একটি নিষিদ্ধ সম্পর্ক কখনোই সত্যিকারী ভালোবাসা হতে পারে না। এই পরকীয়া এটি হয়তো এক মুহূর্তের উত্তেজনা, এক সময়ের আবেগের জোয়ার, কিন্তু তার পরিণতি একটি অশান্ত সংসার, চোখের জল ভেজা শিশুর ভবিষ্যৎ, এক নিঃসঙ্গ স্বামী কিংবা স্ত্রীর কান্না হয়ে থাকে এই ভয়ঙ্কর পরকীয়া। যে সম্পর্ক একদিন গড়া হয়েছিল ভালোবাসা, বিশ্বাস আর স্বপ্ন দিয়ে, সেই সম্পর্ক এক নিমিষেই ভেঙে যায় পরকীয়া নামক বিশ্বাসঘাতকতার বিষের মাধ্যমে। তখন থেকে যায় শুধু নীরবতা, অপমান আর অন্তহীন আত্মগ্লানি। একসময় নিজেকে প্রশ্ন করতে হয়, যার জন্য সবকিছু ভেঙে ফেললাম, সে কি সত্যি আমার ছিল? এত ভালোবাসা, এত মায়া, এত বছর একসাথে থাকা, এই সব কি এইভাবেই শেষ হবার ছিল? শেষ পর্যন্ত এই পরকীয়া শুধু একটি সম্পর্ককে নয়, এটি একটি ঘরের সব আলো নিভিয়ে দেয়, একটি ভবিষ্যতের দরজা চিরতরে বন্ধ করে দেয় এই ভয়ঙ্কর পরকীয়া।